অনেক দুধের একটা ছাগল, রানিং ছাগল, ব্যাপক দুধ হয়। হ্যাঁ, এটা এখনো এক লিটার করে হচ্ছে ভাই।
কেমন দুধ পান এটা থেকে? এখনো এক লিটার।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো মানের জিনিসের তো দাম সব সময় থাকে, তবে একবারে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বিকাশ খরচাও লাগবে না, ডেলিভারি চার্জ কিছু লাগবে না, সব কিছু ফ্রি। এটাও রাজস্থানি বেলচা তোতা, হাই পাঞ্চের, এর উপর পাঞ্চ হয় না, মুখের পাঞ্চটা দেখায় দেন একটু।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আর ছাগল একদম বিগ সাইজের ভাই। হ্যাঁ, পাঠি ভাই।
আচ্ছা, এটা কি পাঠা না পাঠি? পাঠি এরকম স্বাস্থ্যবান?
জি জি জি।
আচ্ছা আচ্ছা।
বয়স এটা ছয় দাঁত, এটা তিন মাসের ভরপুর প্রেগনেন্ট। আমি তো শুধু প্রফিটের ধান্দা করি না, আসলে আমার কাছ থেকে জিনিস নিয়ে যেন মানুষ আসলে ভালো কিছু করতে পারে, এরকম চিন্তাধারা থেকে আমার এই উদ্যোগটা নেওয়া।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বগুড়া জেলার আদমদীঘি থানার মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে হালিম ভাইয়ের ছাগলের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এবং পিছনে কিন্তু ভরপুর ছাগল রয়েছে। দেখে মনে হচ্ছে যে আমি একটা ছোটোখাটো ছাগলের রাজ্যে চলে আসছি। হালিম ভাই নিয়মিত অনলাইনে ছাগল বিক্রি করে থাকেন। আপনারা যারা খামার উপযোগী সুন্দর সুন্দর ছাগল খুঁজতেছেন আপনারা কিন্তু এখানে আসতে পারেন। এখানে এসে দেখে সুন্দর সুন্দর ছাগল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। হালিম ভাইয়ের এবারের কালেকশনে চল্লিশ থেকে পঞ্চাশটি ছাগল রয়েছে, যেখানে আপনারা দুই দাঁত, চার দাঁত এবং ছয় দাঁত বয়সী উন্নত জাতের এবং ক্রস জাতের ছাগল পাবেন। এবং ভাই কিন্তু একদমই ছাগলগুলো বিক্রি করে থাকেন। বাইরে এখানে আপনারা ছাগলের পাশাপাশি গারলও পাবেন। তো আজকে আমরা আপনাদেরকে হালিম ভাইয়ের যে নতুন কালেকশন রয়েছে সেই ছাগলগুলো দেখাবো এবং এগুলোর বিক্রিত দাম জানাবো, কারণ হালিম ভাই যেহেতু একদমে ছাগল বিক্রি করে থাকেন, দরদামের কোনো ঝামেলা নেই। এবং আপনারা যারাই হালিম ভাইয়ের কাছ থেকে ছাগল সংগ্রহ করেন, ভাই কিন্তু সারা দেশেই কিন্তু ছাগলগুলো সম্পূর্ণ ফ্রি ডেলিভারি দিয়ে থাকেন। তো চলুন আমরা কথা বলি হালিম ভাইয়ের সাথে এবং আপনাদেরকে হালিম ভাইয়ের যে নতুন কালেকশন রয়েছে সেগুলো দেখা এবং বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম হালিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা হালিম ভাই, অনেকদিন পরে আসলাম আপনার খামারে, কি অবস্থা?
জি জি আলহামদুলিল্লাহ ভাই, সব কিছু ভালো।
আচ্ছা, বেশ ছাগলের কালেকশন দেখতে পাচ্ছি।
জি আছে, বেশ কিছু আছে,
টোটাল এখন কতগুলো ছাগল রয়েছে এবারে কালেকশনে?
আছে মনে হয় চল্লিশ পঞ্চাশ পিস।
চল্লিশ থেকে পঞ্চাশ পিস।
জি
আচ্ছা আচ্ছা, কি কি জাতের ছাগল রয়েছে এবারে কালেকশনে?
আছে তোতাপুরি, বিটেল, হরিয়ানা, যমুনাপাড়ি, পাটনায়া, তারপরে গারল আছে।
আচ্ছা, ছাগলের দাম এখন তুলনামূলক কীরকম?
ভাই দাম তো ঠিকই আছে, ভালো মানের জিনিসের তো দাম সব সময় থাকে, তবে একবারে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
রিজনেবল প্রাইসে?
জি জি
আচ্ছা, কীরকম রিজনেবল প্রাইসে দিবেন এবারের ছাগল যেগুলো রয়েছে?
ভাই, এটা ভিডিও দেখলেই আপনার ভিউয়ার্সরা বুঝতে পারবে ইনশাল্লাহ। আমি বরাবরই চেষ্টা করি, আসলে আমি তো শুধু প্রফিটের ধান্দা করি না, আসলে আমার কাছ থেকে জিনিস নিয়ে যেন মানুষ আসলে ভালো কিছু করতে পারে, এরকম চিন্তাধারা থেকে আমার এই উদ্যোগটা নেওয়া।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার ছাগল রয়েছে?
আছে আমার কাছে বর্তমানে আপনার মোটামুটি ষোলো সতেরো হাজার থেকে শুরু করে আছে।
ষোলো শত হাজার থেকে শুরু।
জি
কিছু গারলও দেখতে পাচ্ছি তো এক পিস গারলও আছে।
হ্যাঁ, গারল আছে, প্রেগনেন্ট গারল আছে দুইটা।
আচ্ছা আচ্ছা, যে ছাগলগুলো দেখতে পাচ্ছি এগুলোর বয়স কিরকম?
এগুলা আপনার দুই দাঁত আছে, আ দাঁত আছে, চার দাঁত, হাইস্ট ছয় দাঁত পর্যন্ত আছে।
আচ্ছা, তাহলে
সব রানিং ছাগল এবং একবারে খামার উপযোগী।
খামার উপযোগী।
জি
আচ্ছা, তাহলে নতুন যারা খামার শুরু করতে চাচ্ছে তারা নির্দ্বিধায় নিতে পারে।
জি জি ইনশাল্লাহ, একবারে সুস্থ সবল, সব মানে ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
সম্পূর্ণ সুস্থ সবল আছে তো? আচ্ছা, আর যারা আপনার কাছ থেকে ছাগল নিচ্ছে তাদের জন্য তো আগে আপনার ডেলিভারিটা ফ্রি ছিল, এখনো কি সেটা আছে?
ডেলিভারি শুধু না, কোনো কস্টিং নেই, এক কথাই শেষ, কস্টিং একদম ফ্রি, একদমই ফ্রি।
আচ্ছা
বিকাশ খরচাও লাগবে না, ডেলিভারি চার্জ কিছু লাগবে না, সব কিছু ফ্রি।
আচ্ছা, ঠিক আছে হালিম ভাই,
এবং ছাগল সব একবারে ফিক্সড প্রাইস। হ্যাঁ হ্যাঁ, যার যেটা পছন্দ হবে ডাইরেক্ট খালি কথা বলে নিবে।
ফিক্সড প্রাইস একদমে। ঠিক আছে, ঠিক আছে হালিম ভাই, চলুন আপনার ছাগলগুলো একটু দেখি।
জি ইনশাল্লাহ।
হালিম ভাই, শুরুতে মাশাআল্লাহ খুব সুন্দর একটি ছাগল দেখতেছি, এটা কি জাতের ছাগল?
এটা এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি ছাগল।
জি, এটা এটা সবে দুই দাঁত ভেঙে চার দাঁতে পড়েছে।
আহ কয় দাঁত বয়স? আচ্ছা, পাঠি না পাঠা?
পাঠি ভাই।
পাঠি।
জি, এটা হচ্ছে উনত্রিশ দিন প্রজনন করানো।
আচ্ছা, গাব আছে এটা? উনত্রিশ দিন, তাহলে শিওর দেওয়া যাচ্ছে না।
জি না ভাই,
আচ্ছা আচ্ছা, এবারে কি প্রথম বাচ্চা দিবে?
হ্যাঁ প্রথম।
হালিম ভাই, এই ছাগলটা বিক্রি দাম কত?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড বত্রিশ হাজার টাকা দাম।
ডেলিভারি সহ সারা বাংলাদেশে বত্রিশ হাজার টাকা।
জি জি,
হালিম ভাই মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর ছাগল দেখতেছি, এটা কি জাতের?
এটা বিটল ছাগল ভাই।
বিটল।
জি, এটা চার দাঁত বয়স, এটা হচ্ছে দুই মাস হয়তো দুই একদিন প্লাস মাইনাস হইতে পারে, প্রজনন করানো আছে।
আচ্ছা, এই ছাগলটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন। আচ্ছা আচ্ছা, আগে বাচ্চা দিয়েছে এটা?
এটা একবার দিয়েছে বাচ্চা।
একবার দিয়েছে, এবার দ্বিতীয়বার।
জি, দ্বিতীয়বার।
আচ্ছা, কয়টা বাচ্চা দিয়েছিল প্রথম দিনে?
এটা দুইটা।
দুইটা।
জি জি,
আচ্ছা, তাহলে দুইটা করে বাচ্চা পাওয়া যায়। ওকে, এটার বিক্রি দাম কত ভাই?
এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড উনত্রিশ হাজার টাকা দাম।
উনত্রিশ হাজার।
জি
হালিম ভাই মাশাআল্লাহ অনেক বড় একটি ছাগল দেখতেছি, এটা কি জাতের?
জি ভাই, এটা বেলচা তোতা ভাই।
বেলচা তোতা।
জি
আচ্ছা, এবারে কালেকশনে সব বিগ সাইজের ছাগল।
জি, সব বিগ সাইজের।
আচ্ছা আচ্ছা, আহ এটার বয়স?
এটার বয়স হচ্ছে চার দাঁত ভেঙে ছয় দাঁতে পড়েছে নতুন।
চার দাঁত ভেঙে ছয় দাঁত।
জি, এটা হচ্ছে আপনার আড়াই মাস চলছে।
আচ্ছা, গাব আছে এটা? আড়াই মাস।
জি
হালিম ভাই, এটার বিক্রি দাম কত?
ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড আটত্রিশ হাজার টাকা দাম।
আটত্রিশ হাজার।
জি
আচ্ছা, দর্শক আসলে সামনাসামনি না দেখলে বুঝবেন না, আমি ক্যামেরাতে হয়তো ঠিক বোঝা যাচ্ছে না, অনেক বড় ছাগল, মাংসের দাম হিসাব করলেও পঁচিশ তিরিশ হাজার টাকা লাগবে হাট থেকে কিনলে।
জি জি,
হ্যাঁ ভাই, এখন যে ছাগলটা দেখতেছি এটা সম্পর্কে একটু বলেন।
এটা হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা।
হ্যাঁ, পাঞ্জাবি হরিয়ানা, মানে সব কিছু একশো একশো আছে, শুধু কানের ফোল্ডিংটা একটু কম আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা অনেক দুধের একটা ছাগল, রানিং ছাগল, ব্যাপক দুধ হয়। হ্যাঁ, এটা এখনো এক লিটার করে হচ্ছে ভাই।
কেমন দুধ পান এটা থেকে? এখনো এক লিটার।
জি, এটা মোটামুটি দুই মাস হয়ে গেছে প্রজননের বয়স।
আচ্ছা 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 আচ্ছা, দুইবার দিয়ে দুধ।
জি, একবারে রানিং ছাগল।
আচ্ছা, দুইটা বাটি ঠিক আছে। ওকে, এই ছাগলটার বিক্রি দাম পঁচিশ হাজার।
এটা পঁচিশ হাজার টাকা ভাই। জি
হালিম ভাই মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর ছাগল দেখতেছি, এটা কি জাতের?
ভাই, এটা নাগরা বিটেল।
নাগরা বিটেল।
জি, এটার হাইট আছে মোটামুটি ছত্রিশ।
আচ্ছা, হাইট কেমন আছে? ছত্রিশ ইঞ্চি।
জি, দুই দাঁত বয়স হবে, নিউ অ্যাডাল্ট ছাগল।
কয় দাঁত বয়স? আচ্ছা, এক একদম কম বয়সী ছাগল।
জি
আচ্ছা,
এটাও আড়াই মাস চলছে প্রজননের বয়স।
আড়াই মাস, প্রথম বিয়ান।
হ্যাঁ, প্রথম বিয়ান।
ওকে, এটার দাম চাচ্ছেন কত বিক্রি দাম?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে দাম পড়বে ফিক্সড আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
হ্যাঁ
হালিম ভাই, আরেকটি বিগ সাইজের পাঠি দেখতে পাচ্ছি,
ভাই, এটাও রাজস্থানি বেলচা তোতা ভাই।
বেলচা তোতা।
জি, বয়স এটা ছয় দাঁত, এটা তিন মাসের ভরপুর প্রেগনেন্ট আছে।
বয়স? আচ্ছা, তাহলে মোটামুটি এটা শিওর দেওয়া যায় না।
জি শিওর।
আচ্ছা, এটার বিক্রি দাম
এটা কেউ নিতে চাইলে ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা দাম।
বিয়াল্লিশ হাজার।
জি, একবারে বিগ সাইজের ছাগল ভাই।
ওকে,
হ্যাঁ
হালিম, এরপর আমরা আরেকটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, এটাও নাগরা বিটেল।
নাগরা বিটেল।
জি,
আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
এটাও ছয় দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে।
একবার বাচ্চা দিয়েছে, এখন গাব আছে?
এটা দুই মাস পার হয়েছে ভাই।
দুই মাস পার হয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, এটার বিক্রি দাম কত?
ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড বাহান্ন হাজার টাকা দাম।
ফিক্সড বাহান্ন হাজার।
জি
হালিম ভাই, এখন যে ছাগলটা দেখতেছি এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটাও রাজস্থানি বেলচা তোতা, একবারে ওপারেরই মাল।
হুম হুম ইন্ডিয়ান।
জি, ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, এটার বয়স?
ভাই এটার বয়স ছয় দাঁত।
বয়স হচ্ছে ছয় দাঁত।
জি হ্যাঁ, এটাও দুই মাস কয়েকদিন হয়েছে।
আচ্ছা, গাব আছে? দুই মাস কয়েকদিন হয়েছে।
জি,
ওকে, এটার বিক্রি দাম?
এই ছাগল কেউ নিতে চাইলে ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই এটাও রাজস্থানি বেলচা তোতা, পাঞ্চ দেখায় দেন, হাই কোয়ালিটির পাঞ্চ।
রাজস্থানি,
হ্যাঁ জি,
হাই কোয়ালিটির। ওকে, হাইট আছে কেমন?
ছত্রিশ ভাই।
ছত্রিশ।
জি, বয়স ছয় দাঁত, একবার বাচ্চা দিয়েছে, আবার আড়াই মাসের প্রেগনেন্ট এটা।
বয়স? ছয় দাঁত বয়স। ওকে, এটার বিক্রি দাম
এটার বিক্রি দাম পড়বে আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
একদম ফ্রি।
হালিম ভাই, বেশ স্বাস্থ্যবান আরেকটি ছাগল দেখতেছি, এটা কি জাতের?
জি ভাই, এটাও রাজস্থানি বেলচা তোতা, হাই পাঞ্চের, এর উপর পাঞ্চ হয় না, মুখের পাঞ্চটা দেখায় দেন একটু।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর ছাগল একদম বিগ সাইজের ভাই। হ্যাঁ পাঠি ভাই।
আচ্ছা, এটা কি পাঠা না পাঠি? পাঠি এরকম স্বাস্থ্যবান।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এটা কি গাব আছে?
জি, এটাও দুই মাস কয়েকদিন হয়েছে।
আচ্ছা, দুই মাস কয়েকদিন।
জি,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা দাম।
পঞ্চাশ হাজার।
জি ভাই, এটা বিটল একটা খাসি বাচ্চা।
ভাই, এটা কি জাতের ছাগল?
হ্যাঁ জি, এটার বয়স হচ্ছে কেবল পাঁচ থেকে ছয় মাস।
বাচ্চা। আচ্ছা, বয়স?
এটা একবারে হান্ড্রেড বিটের একটা খাসি বাচ্চা। হ্যাঁ, এক ফিট শুধু লেজ আছে দেখেন, আর চোখগুলো মার্বেল, অনেক সুন্দর বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ, কালার তো একদম চকচক করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা কেউ নিতে চাইলে ফিক্সড ছাব্বিশ হাজার টাকা দাম।
ছাব্বিশ হাজার।
জি, একবারে হান্ড্রেড বিটেল। হ্যাঁ
হালিম, আমরা আরেকটি বাচ্চা ছাগল দেখতেছি।
জি ভাই, এটা দুই দাঁত বয়স, এটাও রাজস্থানি বেলচা তোতা ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বিক্রি দাম
এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড পঁচিশ হাজার টাকা দাম।
পঁচিশ হাজার।
জি, এটা পাটনায়া ছাগল ভাই।
ভাই, এটা কি জাতের ছাগল? পাটনায়া ছাগল।
জি
আচ্ছা, এটাও পাঠি।
জি, পাঠি।
ওকে, বয়স?
এর বয়স হচ্ছে চার দাঁত।
চার দাঁত বয়স।
জি,
ওকে, এটার দাম চাও
এটা কেউ নিতে চাইলে ফিক্সড ছাব্বিশ হাজার টাকা দাম।
ছাব্বিশ হাজার।
জি ভাই, এটাও রাজস্থানি বেলচা তোতা।
ভাই, এটা কি জাতের ছাগল? রাজস্থানী বেলচা তোতা।
জি, এটার বয়স হচ্ছে আট মাস।
বয়স আনুমানিক আট মাস।
জি, এটা পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটার বিক্রি দাম পঁচিশ হাজার।
জি, এটা বাঘা তোতা ভাই।
ভাই, এটা কি জাতের ছাগল? বাঘা তোতা।
জি,
আচ্ছা, এটা পাঠি ছাগল না?
পাঠি ছাগল, দুই দাঁত বয়স।
ওকে, দুই দাঁত বয়স।
জি
প্রজনন করানো আছে
এটা হচ্ছে দুই মাস তেরো দিন হয়েছে।
দুই মাস তেরো দিন।
জি।
ওকে, এটার বিক্রি দাম
এটা কেউ নিতে চাইলে এটার দাম পড়বে ফিক্সড আঠেরো হাজার টাকা।
আঠারো হাজার। হালিম ভাই, এখন যে ছাগলটা দেখতেছি এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা হরিয়ানা পাঠা।
হরিয়ানা পাঠা।
জি।
আচ্ছা, বয়স কয় দাঁত?
এটা চার দাঁত বয়স।
চার দাঁত বয়স, প্রজনন উপযোগী।
জি। হ্যাঁ, প্রজননের জন্য নিতে পারবে।
ওকে, এটার বিক্রি দাম
এটা কেউ নিতে চাইলে ফিক্সড বাইশ হাজার টাকা দাম।
বাইশ হাজার।
জি।
হালিম ভাই, এটা কি জাতের ছাগল?
এটা বেলচা তোতা পাঠা ভাই।
বেলচা তোতা পাঠা।
হ্যাঁ, বাচ্চা এখনো দাঁতে নেই।
আচ্ছা আচ্ছা, বয়স আনুমানিক কেমন হবে?
এটা নয় দশ মাস বয়স হয়েছে।
নয় দশ মাস।
জি।
মাশাআল্লাহ, বেশ গ্রোথ চলে আসছে।
জি।
এটার বিক্রি দাম
এটা কেউ নিতে চাইলে ফিক্সড আঠাশ হাজার টাকা দাম।
আঠাইশ হাজার।
জি।
হালিম ভাই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দুটি গারল দেখতে পাচ্ছি।
জি ভাই, দুইটাই প্রেগনেন্ট আছে ভরপুর।
আচ্ছা, এবং একটা জিনিস লক্ষ্য করলাম যে একটা আরেকটাকে ছাড়া থাকতে চায় না, একসাথেই থাকে।
<laughs> জি, একসাথেই থাকে। জি।
আচ্ছা আচ্ছা, দুইটাই প্রেগনেন্ট।
হ্যাঁ, দুইটাই প্রেগনেন্ট, দুইটাই দুই দাঁত করে বয়স। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুই দাঁত করে বয়স, কতদিনের প্রেগনেন্ট এগুলো?
এগুলো একবার তিন মাস হয়ে গেছে ভাই।
আচ্ছা, তাহলে তো শিওর গাব।
জি, শিওর প্রেগনেন্ট।
আচ্ছা, দেখি জোড়া না আলাদা আলাদা হবে?
একবারে জোড়া দিয়ে দেবো।
জোড়া, জোড়াটা বিক্রি দাম কত ভাই?
জি, একবারে বত্রিশ হাজার টাকা দাম।
ষোলো হাজার করে, বত্রিশ হাজার।
জি, একবারে হাই কোয়ালিটির গারল ভাই।
আচ্ছা হালিম ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল এবং গারল দেখলাম। এগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় কিভাবে আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে?
ভাই আমি সব সময় বলি বরাবরের মতোই যে আসলে আমার খামারে এসে দেখে শুনে নিয়ে গেলে আমি সবচাইতে বেশি খুশি। যদি কোনো ভাই বা বোনেরা না আসতে পারে, বাংলাদেশের যে কোনো জেলায় আমি ডেলিভারি দিতে পারবো, বাস টার্মিনাল পর্যন্ত। সেই ক্ষেত্রে আমাকে মনে করেন টাকা পেড করে দিতে হবে, আমি ছাগল পাঠায় দেবো।
আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
Zero one eight two seven double four eight seven eight zero.
এই নাম্বারে যোগাযোগ করলে ছাগল এবং গারল সংগ্রহ করতে পারবে।
জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ওকে, আচ্ছা নিবে সমাজের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি, আলহামদুলিল্লাহ।